হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসছি, এটা হচ্ছে banana cake. তো ব্যানানা কেকটা আমি কীভাবে বানাচ্ছি দেখেন। তো আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। যে কাপটাতে আমি চিনি নিয়েছি এটা হচ্ছে চায়ের কাপ, ওইটা দিয়ে সব কিছু আমি মেপে মেপে দেব। তো চায়ের কাপে করে চিনি দিয়েছি, চিনিটার সাথে একেবারে দুটো কলা দিয়েছি। এরপরে আমি হালকা একটু নুন দিয়েছি। ওটা সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর এবার ওই কাপটা দিয়ে আমি মেপে এক কাপ তেল দিচ্ছি। তারপরে আমি এখানে বেকিং সোডা দিচ্ছি, দেখেন এটা হাফ চামচ। তারপর হচ্ছে বেকিং পাউডার দিব দুই চামচ। তো আমি সবগুলো একসাথে উপকরণ মিক্সিং করে নিব এখানে। তারপরে ওই চায়ের কাপে আমি এখানে দুধ দিয়ে দেব, লিকুইড দুধ। তো এটা আপনারা চাইলে ঘরের পাউডারও দিতে পারেন। তো আমার কাছে যেহেতু পাউডার মিল্কটা নাই, সেজন্য আমি লিকুইড দুধটা দিচ্ছি। তো এরপরে দিয়ে আমি দেখেন এখানে আমি ওই কাপ দিয়ে আবার ময়দাগুলো নিয়েছি। এখানে আমি আড়াই কাপের মতো ময়দা দিয়ে এগুলো ভালো করে মেখে নিয়েছি একদম সুন্দর করে। তারপরে আমি এখানে সবগুলা দেওয়ার পর হয়ে যাওয়ার পর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর আমি এখানে এটা হচ্ছে ব্যানানা লিকুইড, অর্থাৎ একটা ফ্লেভার, ব্যানানা ফ্লেভার যাওয়ার জন্য। তো সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি একটা টিস্যু পেপার কেটে নিয়েছি, আর আমি যেই ডেক্সিটাতে বসাবো সেটাতে সুন্দর করে এটা বসিয়ে দিয়েছি। আর আমার প্ল্যানটা দেখেন এভাবে আমার হয়েছে একদম কত সুন্দর। তো এবার আমি এখানে ডেক্সির মধ্যে এটা সুন্দর করে ঢেলে দিয়েছি। এবার আমি সুন্দর করে চুলার মধ্যে বসিয়ে দেব। আমি আগে একটা ফ্রাই প্যান গরম করে রেখেছি, আর এটা সুন্দর করে একদম ঢাকনা দিয়ে যাতে বাইরে হাওয়া না যায় সেভাবে আমি ঢাকনা দিয়ে এটা ঘুরে রেখেছি। আর একদম চুলাটা একটু হাই লো আছে আমি বসিয়ে দিয়েছি দেখেন। তো এবার আমার আমি চল্লিশ মিনিটের মতো রেখেছি। চল্লিশ মিনিট পরে এসে দেখি, দেখেন কত সুন্দর কেকটা ফুলে উঠেছে আর এত নরম তুলতুলে হয়েছে। দেখেন একদম আমি শলা দিয়ে দেখাচ্ছি আমার কেকটা বরাবর হয়ে গিয়েছে, কোনো কিছু এই যে কাঠের সাথে লেগে নেই। তো আপনারাও এভাবে সুন্দর করে ব্যানানা কেক বানিয়ে ফেলবেন এবং বাচ্চাদের জন্য, বাচ্চারা এটা খুবই পছন্দ করে, খেতেও অনেক টেস্টি। দেখেন ভগবানকে দেওয়ার পর আমি এটা কাটতেছি, কত নরম হয়েছে, কত সফট হয়েছে, খেতেও অনেক টেস্টি। তো আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনারা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরি বল।